বরিশাল তো মাটি এত টাইম আনছে, এখানে মাটি নাই? তো মাটি তো আছে ভাই, কোন জায়গার মাটিতে ইস্তেঞ্জা? কোন জায়গার মাটিতে ইস্তেঞ্জা করবো? কোন জায়গায় হুজুরের পায়ে তরি করছে? কোন মাটি হুজুরের পায়ে লাগছে? আমি কেমনে এই মাটিতে ইস্তেঞ্জা করি? এই কথা হুজুরের, হ্যাঁ, ওস্তাদের হুজুরের কাছে, ফুরফুরা হুজুরের কাছে কেন গেছে পর ওই মাছ ধরার কাহিনী তো অনেকে জানেন। মাছ ধরতে বইছিল, মাছ কেউ পায় না, আমাকে হুজুরে পাইছে বিরাট এক মাছ। তো ভর মাহফিলে ফুরফুরা শরীফ হুজুর ঘোষণা করে, এই বাবারা, বাবাজিরা, তোমরা কি মনে করছো বরিশালের বাবা নেসারউদ্দিন আমার চাইতে অনেক ঊর্ধ্বের দরজা? সে ওস্তাদে বলে, ওস্তাদের ছাত্রের কথা যে এরকম করে, সে ছাত্র কিরকম? তো যাই হোক, এখন তো নামাজের সময় আছে তো, কথা তো অনেক আছে। এই হুজুরের শরীয়তি বিচার আমি কয়েকটা দেখছি, শরীয়তি বিচার, এখন তো সেই বিচার নাই, এখন এই বিচার নাই। শরীয়তি বিচার খুব কঠোর ছিল এই কথা। তো মাহফিলের সময় এক বছর হুজুরের সাথে আমি খাই, এই আমরা তো ছোট, বাড়ির কাছে তো একা 5 মিনিটের রাস্তা এখান থেকে। তো মাহফিলে আসতে আসি, তা হুজুরে এই ডাকতেছে গেছি, এখন ভাত খাওয়াইবেন বল। আমি কই কি না, আমরা বাড়িতে খাইয়েছি। হ্যাঁ, তো বসছি, তো এর মধ্যে বাসন লইয়া আইছে দক্ষিণ দিকটা, ওই পূব দিকে মাঠ, ছোট্ট মাঠ। তো হুজুর নামছে, এইখানে একটা বাসন। তো হুজুরে বলছে, এক কাতারের কিনারে, ওর সামনে আর কাতার নাই, আর বাম দিকে আর জায়গা নাই। ওই যে ওগুলো পাটি বিছাই দিয়েছে, হুজুরের এক পা পাটিতে আর এক পা বিছানার মধ্যে। তো পাশে যে ছিল, সে বসতে চায়, বসতে চায়, বসেনি, বসেনি। এই যে একত্রেই খানা খাওয়াইতে হয়। আর ঈদের সময় তো আমরা প্রায় খাইতাম এখানে, কারণ নামাজ পড়তে আইতে আব্বা লাগে, চাচা লাগে, হুজুর, এই তোমরা সবাই নাস্তা খাই দিও, আমরা সেই একাত্র হয়ে অনেক কিছু। তো হুজুরের অনেক ঘটনা আছে, একটা কথা বলতে চাই, কথাটা মনে হয়েছে এখন বলি, এ সমাজে না বললেও চলে, বলতে। আমরা এখানে কেউ থাকতে পারবো না, কেউ থাকে নাই আর থাকতে পারবো না, যাইতে হবে। এখন যাইতে হবে, এই মাটির নিচে যাইতে হবে। এখন মনে করেন আপনি এই বাংলাদেশ ছাড়ি অন্য রাষ্ট্রে যাইবেন, এখন পাসপোর্ট ভিসা করতে হইবে, এয়ারপোর্ট গেছেন, এখন টাকা টাকা সব বজাইয়া রেডি করতে আসেন যে বিমান গেতে আছে 12টা 1 মিনিট, তো ওখানে তো সব জোগাড় করতে হইবে। আমরা যে এখানে আছি, আমরা কে কি আমল করতে আছি জানি না, আমার কথা আমি বলতে পারি। ওখানের জন্য প্রস্তুতি আমরা কে কতগুলো নিতে পারছি। ওই বাড়িতে গেলে এইখানে টাকা দিয়ে কোনো সাদাই দেবে না, আইসো দিয়ে ফালাই থাকতে পারি, এখানে চলে না, এখানে চলে এখান থেকে সব ঠিক আছে। এই ওইখানে যাইতে হইলে এখানে থেকে নিতে হবে, জোগাড় করতে হইবে। এই জন্য আমাদের কিন্তু আশা, খালি আসলাম আর গেলাম তা না, এখান থেকে জোগাড় করে নিতে হবে। ওখানে গেলেই তো প্রশ্ন করবে না, এই প্রশ্নের জবাব যদি সঠিকভাবে না দিতে পারি, এই সঠিকভাবে জবাব দিতে হইলে এখান থেকে তা এইখানে শিখতে হবে। এই শেখার জন্য ওই দাদা হুজুর এই করবে। ওই বেশি বল, আমার পরিস্থিতি ভালো, আমার জন্য দোয়া করেন, আমি দোয়ার জন্য দাঁড়াইছি, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ইমানের সাথে কবুল করে। আর মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারি, তাদের চেহারা দেখে যেন আমরা ঘাবড়াই না যাই, মুনকার নাকিরের চেহারা দেখে যেন ঘাবড়াই না যাই, যে জিডিখানে মুখস্থ করে তাও যেন ভুলে না যায়, এই যাতে ভুলে না যায় এই ব্যবস্থা তুমি আল্লাহ এখান থেকে করে নিয়ে যাইতে পারি। এই আমরা সবাই সবাই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।